অধ্যায় দুই, এক রহস্যময় সাক্ষাৎ প্রার্থী। আমাদের ফার্মে সকলকে ডাকা হয়েছিল জরুরি মিটিংয়ে। মূল বোর্ডরুমে ঢুকতে ঢুকতেই বুঝতে পারলাম গুরুতর কিছু একটা ঘটেছে। সমবেত সকলের সামনে মুখ খুললেন বৃদ্ধ হার্ডিং। আমি অত্যন্ত দুঃখিত যে আজ একটি দুঃসংবাদ দেব বলে আপনাদের সকলকে এখানে ডেকে পাঠানো হয়েছে। গতকাল এয়ার অ্যাটলান্টিক মামলার শুনানি চলাকালীন জুলিয়ান ম্যান্টেল এক মারাত্মক হৃদরোগে আক্রান্ত হয়েছেন। যদিও তিনি ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন, তবে তার চিকিৎসকেরা আমাকে জানিয়েছেন যে তিনি এখন বিপদমুক্ত এবং খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। তবে জুলিয়ান এর মধ্যেই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং আমি মনে করি সেই সিদ্ধান্ত আপনাদের সকলেরও জানা প্রয়োজন। জুলিয়ান এই ফার্ম, আমাদের এই পরিবার এবং সেই সঙ্গে আইন পেশা এই সবই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে কোনোদিনই আর আমাদের এই ফার্মে ফিরে আসবে না। খবরটা শুনে আমি প্রচণ্ড ধাক্কা খেলাম। আমি জানতাম ওর জীবনে বেশ কিছু সমস্যা আছে, কিন্তু তা বলে ময়দান ছেড়ে চলে যাবে এ কথা ভাবতেই পারিনি আমি। আর এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিল আর আমি একবারও জানতে পারলাম না। আমাদের দুজনের যা সম্পর্ক তাতে আমাকে একবারও কি একথা নিজে জানানোর কথা মনে হলো না ওর? হাসপাতালেও আমাকে ওর সাথে দেখা করতে দেওয়া হয়নি। যখনই আমি গিয়ে ওকে খবর পাঠিয়েছি, নার্সরা জানিয়েছে যে ওদের বলে রাখা হয়েছে যে উনি ঘুমোচ্ছে এবং ওকে যেন বিরক্ত করা না হয়। যে কদিন আমি ফোন করেছি একদিনও ফোন ধরেনি। হয়তো আমায় দেখলে ওর সেই জীবনটার কথা মনে পড়ে যেত যা ও ভুলে যেতে চেয়েছিল, কে জানে। তবে এ কথা না বলে পারছি না যে এরকম ব্যবহারে বেশ খারাপ লেগেছিল আমার। এত সব ঘটনা ঘটে গেছে প্রায় বছর তিনেক হলো। শেষ অবধি শুনেছি জুলিয়ান ভারতবর্ষের দিকে রওনা দিয়েছে কোনো একটা অভিযানে। এক পার্টনারকে যাওয়ার আগে সে বলেছিল যে তার জীবনটা বড় জটিল হয়ে গেছে, এটাকে সে সহজ সরল বানাতে চায়। অনেক প্রশ্ন জমে গেছে মনে, তার উত্তর চাই। আর তারই খোঁজে সে রওনা দিচ্ছে রহস্যে ভরা কিংবদন্তির দেশ ভারতবর্ষে। সে তার প্রাসাদসম ভিলা বিক্রি করে দিয়েছে, নিজের বিমান এবং দ্বীপটিও বিক্রি করে দিয়েছে, বিক্রি করেছে নিজের প্রাণের চেয়ে প্রিয় ফেরারি গাড়িটিও। মনে মনে ভাবার চেষ্টা করলাম, জুলিয়ান ম্যান্টেল এক ভারতীয় যোগী পুরুষ। আসলে প্রকৃতির নিয়ম চলে এক রহস্যময় নিয়মে। এই তিন বছর কোথায় দিয়ে কেটে গেল জানি না। একজন সদা ব্যস্ত অ্যাডভোকেট থেকে কখন যে বয়স্ক এবং কিছুটা রূঢ় অ্যাডভোকেট হয়ে উঠলাম কে জানে। আমার স্ত্রী জেনি আর আমি পরিবারের সদস্য বাড়াবার চিন্তায় রত হলাম। জীবনটাকে একটু অন্যরকম, একটু বেশি অর্থবহ করে গড়ে তুলতে ইচ্ছে করছিল। বোধহয় সন্তানই আমার জীবনে সেই পরিবর্তন নিয়ে আসতে সাহায্য করল। এই পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি এবং সেখানে আমার ভূমিকা আমূল পরিবর্তন ঘটল।
আমার বাবা বলতেন, জন, মৃত্যুশয্যায় তোমার কখনো মনে হবে না আরও কিছু বেশি সময় অফিসে কাটালে না কেন। তাই আমি পরিবারেই একটু বেশি সময় দিতে শুরু করলাম। হয়তো কিছুটা ছাপোষা, তবে একটা সুস্থ জীবনধারা বেছে নিলাম। আমি রোটারি ক্লাবে যোগ দিলাম। প্রতি শনিবার নিয়ম করে গলফ খেলতে শুরু করলাম। আমার পরিবার এবং আমার মক্কেল কারও আমাকে নিয়ে কোনো অভিযোগ রইল না। তবে একথা বলতেই হবে যে এসবের মধ্যে যখন একা হয়ে পড়তাম তখনই জুলিয়ানের কথা মনে পড়ত। জানতে ইচ্ছে করত এক বছরে সে কতখানি বদলেছে আর এভাবে অপ্রত্যাশিত বিচ্ছেদ ঘটিয়ে কেনই বা চলে গেল। হয়তো ও ভারতেই রয়ে গেছে। ভারতবর্ষ এত বিচিত্র যে ওর মতো অস্থির চিত্ত মানুষ দেশটাকে হয়তো নিজের ঘরবাড়ি বানিয়ে নিয়েছে। হয়তো নেপালের পাহাড় পর্বতে ট্রেকিং করে বেড়াচ্ছে বা স্কুবা ডাইভিং। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত যে ও আইন পেশাতে আর ফিরে আসেনি। বানপ্রস্থে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত চেনা পরিচিত কারো কাছে একটা পোস্টকার্ডও পাঠায়নি সে। তবে মাস দুয়েক আগে আমার দরজায় করাঘাতে আমার বেশ কিছু প্রশ্নের উত্তর পাওয়া গেল। সবেমাত্র তখন সারাদিনের ভয়ঙ্কর খাটানির পর আমার শেষ মক্কেলটি বেরিয়েছেন। আমার সহকারী জেনেভিভ আমার সাজানো গোছানো ছোট অফিসটাতে উকি মারলেন। জন, তোমার সঙ্গে একজন লোক দেখা করতে এসেছেন। বলেছেন দেখা করা অত্যন্ত জরুরি এবং তোমার সাথে কথা না বলে তিনি কিছুতেই যাবেন না। আমি সবে একটু বেডে যাচ্ছিলাম জেনেভিভ। সারাদিন পর একটু হালকা হয়েছি। রেস্ট সেরে মুখে কিছু দিয়ে হ্যামিল্টনের ব্রিফটা নিয়ে বসতে হবে আমায়। এই মুহূর্তে কোনো লোকের সঙ্গে দেখা করতে চাই না আমি। ওকে বলো সবাই যে যেভাবে দেখা করে অ্যাপয়েন্টমেন্ট করে কালকে এসে আমার সঙ্গে দেখা করতে। আর যদি বাড়াবাড়ি করে সিকিউরিটিকে ডাকো। কিন্তু উনি বলেছেন আপনার সাথে দেখা করা খুব প্রয়োজন ওর, কিছুতেই না শুনতে চাইছেন না। একবার ভাবলাম নিজেই ডাকি সিকিউরিটিকে, তারপর ভাবলাম হয়তো সত্যি এই মুহূর্তে আমাকে প্রয়োজন ওই মানুষটার। আমি মনে মনে পিছু হটলাম। ভাবলাম কোনো না কোনোভাবে আমার ব্যবসা হয়েই যাবে। ঠিক আছে, পাঠিয়ে দাও। আস্তে আস্তে দরজাটা খুলে গেল। সম্পূর্ণ খুলে যাওয়া দরজায় উপায়ে স্মিত হাস্যমুখে মধ্য তিরিশের এক যুবা দাঁড়িয়েছিল। স্বাস্থ্যবান, মেদহীন, চাবুকের মতো চেহারা, প্রাণ প্রাচুর্য আর জীবনী শক্তিতে যেন ভরপুর। ওকে দেখে আমার আইন স্কুলের সেই বিরাট পরিবার থেকে আসা বিশাল বাড়ি, গাড়ি, নিখুঁত ত্বক সম্পন্ন সেই নিখুঁত ছেলেমেয়েগুলোর কথা মনে পড়ে গেল। তবে আমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির মধ্যে যৌবন ভরপুর রূপ ছাড়াও ছিল আরেকটি জিনিস, অন্তরের এক অনাবিল প্রশান্তি, যা চেহারা ও মুখমণ্ডলে এক অপার্থিব সৌন্দর্যে ভরিয়ে তুলেছিল।
আর অসাধারণ যা লাগলো তা হলো ওর চোখ। শানানো রেজারের ফলা যেমন করে সদ্য জন্মানো দাড়ি সমূলে উৎপাটন করতে নরম মাংসপিণ্ডের উপর দিয়ে ছুঁয়ে যায়, ঠিক তেমন করে ওর নীল চোখের তীব্র অথচ শান্ত দৃষ্টি যেন আমাকে ছুঁয়ে বেরিয়ে গেল। মনে মনে ভাবতে লাগলাম, এ কি উঠতি কোনো অ্যাডভোকেট ইদানিংকালে নামটাম করে এখন আমার চাকরি ধরে টানাটানি করতে চায়? কিন্তু এভাবে তাকিয়ে আছে কেন আমার দিকে? আচ্ছা, এই সেই লোক নয় তো যার ডিভোর্স কেস তার স্ত্রীর হয়ে লড়ে গত সপ্তাহেই বেশ ভালো রকম জিতেছি? তাহলে তো দেখছি সিকিউরিটিকে ডাকার আইডিয়াটা নেহায়েত ভুল ছিল না। যুবা পুরুষটি আমার দিকে চেয়েই রইলেন, ঠিক যেমন করে কোনো এক প্রিয় শিষ্যের দিকে স্মিত হাস্যমুখে চেয়েই থাকতেন বুদ্ধ। বেশ কিছুক্ষণ অস্বস্তিকর নীরবতার পর হঠাৎ কথা বলে উঠল সে, এবং বেশ মন্দ্র কণ্ঠে, জন, তুমি কি সব দর্শনপ্রার্থীর সঙ্গে এরকম ব্যবহারই করে থাকো? এমনকি যে তোমার কোর্টরুমের সাফল্যের বিজ্ঞান পাঠ করিয়েছে তার সাথেও? এখন তো মনে হচ্ছে আমার ট্রেড সিক্রেটগুলো আমার নিজের কাছেই রাখা উচিত ছিল। ঠোঁটের কোণে হাসি ছড়িয়ে বলে উঠলেন তিনি। আমার শরীরের ভেতর থেকে কেমন যেন একটা শিহরণ খেলে গেল। আমি চিনতে পারলাম সেই শান্ত, স্নিগ্ধ, মন্দ্র কণ্ঠস্বর। আমার হার্ট জোরে জোরে লাফাতে লাগল। জুলিয়ান, তুমি? এ কি সত্যিই তুমি? উফ, আমি বিশ্বাস করতে পারছি না। দর্শনার্থীর অট্টহাস্য আমার সন্দেহকে সত্যের চেহারায় বদলে দিল। আমার সামনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটি আর কেউ নন, হারিয়ে যাওয়া সেই যোগী জুলিয়ান ম্যান্টল। ওর এই অবর্ণনীয় পরিবর্তন দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। ভূতের মতো সেই চেহারার প্রাণহীন সেই লোক, অসুস্থ কাশি, কোথায় গেল সেই মানুষটা? আর সেই বয়সের আগেই বুড়িয়ে যাওয়া সহকর্মীটি? বয়স্ক চেহারা আর বিষণ্ণ অভিব্যক্তি, এগুলো তো জুলিয়ানের ট্রেডমার্ক হয়ে গিয়েছিল। অথচ আমার সামনে সেই মুহূর্তে যে লোকটা দাঁড়িয়েছিল সে স্বাস্থ্য আর সৌন্দর্যের চূড়ায় অবস্থান করছিল। তার বলিরেখাহীন টান টান মুখ ঝকঝক করছিল, জাজল্যমান চোখ দুটোর মধ্যে দিয়ে ভেতরের অসামান্য শান্ত স্নিগ্ধ ভাব। ওর দিকে তাকিয়ে ওর পাশে বসেই আমার কেমন যেন প্রগাঢ় প্রশান্তির অনুভূতি হতে লাগল। জুলিয়ান আর সেই পুরানো বিখ্যাত ল ফার্মের দুশ্চিন্তামগ্ন টাইপ এ মার্কা সিনিয়র পার্টনার নেই। তার বদলে সদা হাস্যময়, তরুণ, প্রাণ প্রাচুর্যে ভরপুর এক আশ্চর্য মানুষ হয়ে ফিরে এসেছে। পরিবর্তনের যেন এক মূর্ত প্রতীক।